আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবারও উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শত্রুকে বান চালান দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার এমন একটি শক্তিশালী বানক্রিয়া বিদ্যা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার থেকে ব্যক্তিগতভাবে আপনারা কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। এগুলো অনেক ভয়ঙ্কর, অনেক খতরনাক বিদ্যা, কালা জাদু বিদ্যা। তো এগুলো বিদ্যা আপনারা ইউটিউব চ্যানেলে অনেক খোঁজাখুঁজি করলেও আপনারা পাবেন না, কারণ এগুলো কিতাব এখন আর পাওয়া যায় না। তো যাদের শত্রু আছে, আপনাকে ধ্বংস করে দিয়েছে, আপনার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আপনি পারতেছেন না, বাঁচতে পারতেছেন না, সেই ক্ষেত্রে এই বিদ্যাগুলো আপনারা প্রয়োগ করতে পারবেন। আপনার শত্রু দিনে দিনে শেষ হয়ে যাবে। তো আপনারা শনিবার মঙ্গলবার সাদা কাগজে কালো কালি দিয়ে একটি নকশা লিখবেন, নামগুলো উল্লেখ করে দেবেন, অমুকের ছেলে অমুক, আপনার উদ্দেশ্যটা উল্লেখ করে নেবেন, ধ্বংস হয়ে যাক অথবা বেমার হয়ে যাক অথবা মৃত্যুবরণ হোক, উল্লেখ করে দেবেন বাংলাতে উদ্দেশ্যটা দিয়ে। এটাতে আগরবাতি ধোয়া দেবেন, আতর সুন্দর মতো লাগাইবেন। লাগানোর পর তাবিজে ভরে একদম পুরাতন কবরে গেড়ে দেবেন। কমপক্ষে পাঁচ থেকে দশ বছরের পুরাতন যেন কবর হয়, সেরকম কবরের মাঝখানে এটি গেড়ে দেবেন, দিয়ে চলে আসবেন। যাওয়া আসার সময় কারোর সঙ্গে কথা বলবেন না, শরীরটি অবশ্যই বন্ধ করে নেবেন, নয়তো ক্ষতি হতে পারে। তো এটি অনেক ভয়ঙ্কর একটি বিদ্যা, বানক্রিয়া, কালা জাদু বান।